গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো এই গরমে? সাংঘাতিক গরম পড়েছে, গরমে থাকা যাচ্ছে না। আমি এই জাস্ট চা নিয়ে আসলাম, চা কিন্তু ওর একটু রাগ হয়েছে, ওই জন্য চাটা খাইনি। সকালবেলা ও গেছিলো হচ্ছে আমার মেজো ছেলে পেস্তার পাতা আনতে, আর ওর বাবার কাছে গেছিলো চিকেন আনতে। ওর বাবা ওকে জোর করে সেলুনে ঢুকিয়ে চুল কাটিয়ে দিয়েছে। এবার চুলগুলো এই গরমের জন্য একটু ছোটো ছোটো করে কেটেছে, ওর সেটা খুব বিরক্তি লেগেছে, সেই জন্য সকাল থেকে খুব রাগ টেম্পার দেখাচ্ছে আমার ওপরে, খায়নি। আমি বললাম যে তোর তো চুল দুদিন ছাড়াই বেড়ে যায়, আমার বড় হয়ে যাবে। আমার কথা শুনলোও না, কিছু না। ওই ঘরে ঢুকে বসেছিল, ওর সাথে আমার কাজুও বসেছিল। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এ দেখো রাগ করে আমাকে বলছে আমাকে দেখাবে না, কিন্তু আমার এত বিচ্ছিরি চুল কাটা হয়েছে। রাগ করে স্নানে গেল এইমাত্র, কিছু খায়নি। ঠিক আছে, কালকে একটা স্পেশাল ডে আছে, কি ডে আছে সেটা জানার জন্য তোমাদের আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে। তার জন্য ওকে বললাম একটু দোকানে যা, কটা জিনিস এনে দে। বললো আমি এরকম চুল নিয়ে যাব না, আমি এরকম চুল নিয়ে যাব না। বললাম কি আছে, দুদিন পর চুল বেরিয়ে যাবে, সবাই গরমকালে চুল তো কাটে। সে না, আমার কাজু বেচারা ওর দাদাকে কাঁদতে দেখে, দাদাকে কষ্ট পেতে দেখে ও একটু কষ্ট পাচ্ছে। দেখাই কোটো, কি করছো, কি করছো মা, এখানে কি করছো তুমি, কি করছো? ও বাবাটা, আমার বাবাটা গো, আমার বাবাটা কি করছে আমার বাবাটা? এই যে আমার কুটু, ও বাবা, ও দাদাকে নিয়ে খুব চিন্তিত, দাদার কাজ ছাড়া হচ্ছে না। ওই যে দাদাকে দেখে কি চিন্তিত। ও বাবা রে বাবা রে বাবা, ও বাবা, কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও দাদা এই মাত্র বাথরুম থেকে বেরোলো, এই যে দাদার পেছন পেছন যাচ্ছে। হুম, ও দাদাকে দেখে খুব চিন্তিত। ঠিক আছে, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চাটাগুলো খাই, খেয়ে এবার এদিকে কাজকর্ম সারি। টাটা।